বাট অফারটা হচ্ছে যে আপনার বিআরটি রেজিস্ট্রেশন যে ফি 12,073 টাকা, এটা আপনারা ফ্রি পাচ্ছেন। মানে আসসালামু আলাইকুম guys, welcome to my brand new blog. আমি আজকে এসেছি বাইক ভ্যালিতে, এটি একটা হোন্ডার শোরুম। এর আগে আমি এখানে বেশ কয়েকটি ভিডিও করেছিলাম। আর হোন্ডা হর্নেটের একটি নতুন ভার্সন লঞ্চ হয়েছে, যেটা ডাবল ডিস্ক, সেটার ফার্স্ট ইমপ্রেশনটা দেখানোর জন্য আপনাদের নিয়ে আসছি। প্লাস এটার প্রাইস কত চলতেছে। সো আজকের ভিডিওতে আমি টোটাল এই বিষয়টা নিয়ে আপনাদেরকে দেখানোর ট্রাই করব। আর এই শোরুমের লোকেশনটা যদি আপনাদেরকে বলি, এটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তারপর একটু জাস্ট বলি। এটা হচ্ছে যে আপনার বসিলা ব্রিজ পার হয়ে হাতের বাম পাশে পড়বে, 5 মিনিট জাস্ট আপনি একটু আসতে হবে, 5 থেকে 6 মিনিট লাগবে। আর এটা হলো ঘাটার চরের মোড়ে অবস্থিত। আর এখানে যে আপনার আটি ব্যারাজ আছে তার একটু আগে অবস্থিত। সো মোটামুটি মোহাম্মদপুর বেশি একটা দূরে না। আর মিরপুর থেকে যারা আসতে চাচ্ছেন তারা গাবতলী যে আপনার বেড়িবাঁধ আছে, বেড়িবাঁধ হয়ে এখানে চলে আসতে পারেন। হেমাদপুরে যারা আসতে যাচ্ছেন কলাতে হয়ে এখানে চলে আসতে পারেন। সো মোটামুটি এই হচ্ছে এটার পজিশন। Honda Hornet 160R প্রায় এক বছর আগে বাংলাদেশে লঞ্চ করে তাদের সিঙ্গেল ডিস্ক নিয়ে। আর এই এক বছর পর ঠিক তারা নতুন যে ভার্সনটা আনছে সেটা হচ্ছে জাস্ট আপনার ব্রেকিং সিস্টেমটা, সিবিএস ব্রেকিং সিস্টেম প্লাস আপনার ডাবল ডিস্ক। আর অনলি আগেরটা থেকে একটু পার্থক্য হচ্ছে জাস্ট এটা 2 কেজি ওজন বেড়ে গেছে, জাস্ট that's it. আর আগের যত ধরনের তাদের বাইকে যে সব জিনিসগুলো ছিল সবই আছে, জাস্ট এই দুই তিনটা জিনিসেই পার্থক্য আছে। আর এটার আপনার তিনটা কালার আছে, বাট আপাতত এই গ্রিন কালারটা পাবেন, বাকি দুইটা কালার হয়তো বা সুন আপনার অ্যাভেলেবেল হয়ে যাবে।
হর্নেট সিঙ্গেল ডিস্কে তাদের একটা অফার চলতেছে, খুব একটা ভালো অফার। সেটা হচ্ছে বর্তমানে এটা প্রাইস চলতেছে 1,89,800, বাট অফারটা হচ্ছে যে আপনার বিআরটি রেজিস্ট্রেশন যে ফি 12,073 টাকা, এটা আপনারা ফ্রি পাচ্ছেন, মানে এখান থেকে তারা দিয়ে দেবে এটা। সো আমার মনে হয় যারা এটা নিতে চাচ্ছেন রিসেন্টলি নিয়ে নিতে পারেন। আর এই অফারটি অনলি আপনার পয়লা বৈশাখ পর্যন্তই আছে। সো এই যে মোটামুটি আর হয়তো বা 22-25 দিনের মতো আছে। সো যারা নিতে চাচ্ছেন এই 22-25 দিনের এটা এসে নিয়ে নিতে পারেন। সিবিএসটা হচ্ছে যে কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম, লাইক আপনি যদি সামনের ব্রেকটা ধরেন এটা 70% ধরবে, আর পিছের ব্রেকটা অটোমেটিক 30% ধরে ফেলবে। আর আপনি যদি পিছনের ব্রেকটা ধরেন ওটা 70% ধরবে, সামনের ব্রেকটা 30%-এর মতো অটোমেটিক ধরে ফেলবে। সো এটা হচ্ছে একটা কম্বাইন্ড সিস্টেম। সো এটা মনে হয় ব্রেকিং জগতের মধ্যে এবিএস এর মতো হয়তো ভালো না, বাট সিবিএসটা মোটামুটি নর্মাল যে আমাদের ব্রেকিং সিস্টেম আছে এটার থেকে একটু বেটার। বর্তমানে এই বাইকটির প্রাইস চলতেছে হলো 2,01,800। 2,01,800 হলে আপনি এই বাইকটা নিতে পারতেছেন এই শোরুম থেকে। আর এই শোরুমে অ্যাভেলেবেল গাড়ি আছে, কোনো বুকিং লাগবে না, জাস্ট আপনি এসে এখান থেকে কিনে নিতে পারবেন।
সো এই হচ্ছে Honda CB Hornet 160R dual disc CBS। এটি সাধারণত তিনটি কালার হয়, striking green, sports red, athletic blue metallic. আপনি যে কালারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্ট্রাইকিং গ্রিন, আর যে বাকি দুইটা কালার আছে ওটা আপাতত অ্যাভেলেবেল নাই, বাট সুন এটা অ্যাভেলেবেল হয়ে যাবে। সো আমি যদি ফার্স্টে আপনাদেরকে একটু বডি ডাইমেনশনটা বলি, এটা টোটাল লেন্থ হচ্ছে 2041 mm, এটার ওয়াইড হচ্ছে 783 mm, হাইট হচ্ছে 1067 mm, আর এটার হুইল বেস যদি ধরি এটা হচ্ছে 1346 mm, এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে 164 mm। আর এটার ওয়েট যদি বলি, আগেরটার ওয়েট ছিল 138 কেজি, বাট এটার 2 কেজি বেড়ে হয়েছে 140 কেজি। আর এটার মধ্যে টোটাল 12 লিটারের মতো আপনার অয়েল আটবে। আর ভিডিওর শুরুতেও বলেছি, আবার বলে নিচ্ছি, সেটা হচ্ছে যে এটার আগেরটার সাথে কোনো পার্থক্য নেই, জাস্ট ওই ব্রেকিং সিস্টেমটার ওয়েটটাই, আর বাকি যত ধরনের জিনিস আছে ইঞ্জিন বা বডি টডি সব অ্যাজ it is সেমই আছে। এটার হেডল্যাম্পটা খুবই এগ্রেসিভ, আর এটা হচ্ছে এইচও টেকনোলজি, মানে অটোমেটিক হেডলাইট অন থাকবে আপনার। এর মিটারটা fully digital, RPM, kilometre, mileage সব কিছুই আপনার ডিজিটালি এখানে শো করবে। এটির ফ্রন্ট সাসপেনশন হচ্ছে টেলিস্কোপিং, যেটা খুবই কমফোর্ট। আর এটার সামনের টায়ারের সাইজ যদি বলি 100/80, 17 ইঞ্চি অ্যালোরিম আর টিউবলেস টায়ার। আর এটার সামনের ডিস্কের সাইজ হচ্ছে 276 mm। আর এটা হচ্ছে প্যাটাল ডিস্ক, যার কারণে আপনার ব্রেকিং প্যাডটা খুব সময় লাগবে ক্ষয় হতে।
এখন আসি ইঞ্জিনে। এটার ইঞ্জিন টাইপ হচ্ছে air cool 4 stroke SI engine. Cylinder capacity হচ্ছে 163 cc। Max net power হচ্ছে 15.3 PS at 8500 RPM। Max net torque হচ্ছে 14.76 NM at 6500 RPM। Bore 57.30 mm, stroke 63.09 mm। Compression ratio হচ্ছে 10:01। Air filter type হচ্ছে Varcos paper air filter. Starting method হচ্ছে সেলফ বা কিক, দুটাতে আপনি করতে পারবেন। আর গিয়ার বক্স হচ্ছে 5টি, মানে 5টি গিয়ার আছে এটাতে। এখন আসি আপনার পিছনের সাইডে, পিছনের চাকাতে। পিছনের যে টায়ারটার সাইজটা যদি আমি বলি, সাইজটা হচ্ছে 140/70। এটা মোটামুটি বাংলাদেশের অন্যান্য বাইকের তুলনায় ভালোই আছে। প্লাস 17 ইঞ্চি অ্যালয় ব্যবহার করা হয়েছে। আর যেটা হচ্ছে এটার এডিশনের ফিচার, যেটা ডুয়েল ডিস্ক, পিছনে যে ডিস্কটা, ডিস্কের সাইজ হচ্ছে আপনার 220 mm। আর আমার কাছে ভালোই মনে হয়েছে, খারাপ না। আর এটার যদি আমি এটার এক্সজস্টটা বলি, এক্সজস্টটা খুবই সুন্দর, একটি স্পোর্টসি লুক, একটু ছোটোখাটোর মধ্যে ভালোই লাগতেছে। আর এটার পিছনে আছে এক্স শেপ টেল লাইট, যেটা খুবই আকর্ষণীয় মনে হচ্ছে আমার কাছে।
আর এটার আপনার যদি ওয়ারেন্টি বলেন, ইঞ্জিন ওয়ারেন্টি 2 বছর আছে অথবা 20,000 কিলোমিটার। আর সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে 1 বছরের মধ্যে 4টা আপনি ফ্রি সার্ভিস পাচ্ছেন বা 12,000 কিলোমিটার মতো ফ্রি সার্ভিস পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার একটা ফেসবুক গ্রুপ আছে, যেখানে আপনাদের বাইক রিলেটেড কার রিলেটেড যে কোনো ধরনের কোশ্চেন থাকলে জয়েন আস করতে পারেন। আমি যতটুকু পারি সম্ভব আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নিন, আর পাশে যে বেল বাটনটা আছে সেটা প্রেস করে দিন। So till then take care, good bye, আল্লাহ হাফেজ।